ইউটিউবে ভিডিও আপলোড করার সময় যদি সঠিকভাবে ভিডিওর এসইও না করা হয় তাহলে কিন্তু ভিডিওতে কোনো ভিউজ আসে না বা ভিডিওটি কোনোরকমভাবে র্যাঙ্ক করে না। তো বন্ধুরা, আপনাদের ভিডিও যদি র্যাঙ্ক করাতে চান কিংবা ভিডিওতে যদি ভিউজ আনতে চান তাহলে কিন্তু সঠিকভাবে এসইওর প্রয়োজন। এসইও অর্থাৎ এসইও করতে হলে ভিডিওর যেমন থাম্বনেল কিংবা টাইটেল কিংবা ডেসক্রিপশনের প্রয়োজন, তেমনভাবে কিন্তু প্রয়োজন tags. তো বন্ধুরা, আপনাদের ভিডিও যে টপিকের ওপর সেই টপিকের ওপর কোন কোন tag র্যাঙ্ক করছে কিংবা সেই সেই tag আপনারা কোথা থেকে পাবেন, কিভাবে পাবেন, আপনারা কিভাবে জানবেন যে এই ট্যাগগুলো আপনার এই ভিডিও টপিকের ওপর র্যাঙ্ক করছে। তো বন্ধুরা, মাত্র একটি অ্যাপের ব্যবহার করে কিন্তু আপনাদের যে টপিকের ওপর ভিডিও সেই টপিকের ওপর কোন কোন tag র্যাঙ্ক করছে আপনারা কিন্তু এক মুহূর্তের মধ্যে খুঁজে পেতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সমস্ত কিছুই দেখাবো এবং বুঝিয়ে বলবো। তো এজন্য আপনাদের ভিডিওটির শেষ পর্যন্ত থাকতে হবে এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। এবং যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে রাখবেন, যাতে আমার পরবর্তীতে এসব ধরনের প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবথেকে প্রথমে আপনার কাছে যায়। তো বন্ধুরা, চলুন আজ আমরা জেনে নেই যে আপনার যে ভিডিও টপিক সেই টপিকের ওপর কোন কোন tag র্যাঙ্ক করছে। তো বন্ধুরা, মোবাইল থেকে আপনারা প্লে স্টোর ওপেন করে নেবেন। এরপরে সার্চ বারে গিয়ে টাইপ করবেন you tools. এখানে দ্বিতীয় যে অ্যাপসটি চলে আসবে আপনারা এটি ইনস্টল করে নেবেন। এই অ্যাপসের লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, চাইলে আপনারা ওখান থেকে সরাসরি ডাউনলোড করে ইনস্টল করতে পারবেন। তো বন্ধুরা, যেহেতু আমার এই অ্যাপসটি আগে থেকে ইনস্টল রয়েছে তো এখান থেকে আমি ওপেন করে নিলাম। তো বন্ধুরা, you tools অ্যাপটি ওপেন করার পর আপনাদের ভিডিওর যে টপিক সেই টপিকের ওপর কোন কোন tag র্যাঙ্ক করছে আপনারা সেই tag এখানে কিভাবে পাবেন। তো বন্ধুরা, এর জন্য আপনারা হোম বাটনে ক্লিক করবেন, এরপরে আপনাদের ইউটিউব ওপেন করবেন। তো বন্ধুরা, ইউটিউব ওপেন হয়ে যাওয়ার পর এখানে সার্চ বারে চলে আসবেন এবং এখানে আপনাদের যে ভিডিওর টপিক সেই টপিক এখানে সার্চ করে দেবেন। তো যেমন ধরুন আমি এখানে সার্চ করে নিলাম ফোনপে ইউজ। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন অনেক ভিডিও চলে এসেছে। তো প্রথম যে ভিডিওটি রয়েছে এটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা seven lakh views one year ago. এরপরে দ্বিতীয় ভিডিওটি রয়েছে one point two lakh views one year ago. তো বন্ধুরা, প্রথম যে ভিডিওটি রয়েছে এই ভিডিওটি কিন্তু র্যাঙ্ক করছে। তো বন্ধুরা, আমরা যদি জানতে চাই যে এই ভিডিওটি কোন কোন tag ইউজ করা হয়েছে সেটা কিন্তু আমরা সহজভাবে জানতে পারবো। এজন্য আপনারা ভিডিওটি প্রথমে প্লে করবেন, এরপরে এখান থেকে পজ করে দেবেন। এরপরে নিচের দিকে এখানে দেখতে পাবেন শেয়ার অপশান রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপরে কপি লিঙ্ক, এরপরে আপনারা you tools যে অ্যাপটি রয়েছে এটা ক্লিক করবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে tag extractor, তো এখানে আপনারা ক্লিক করবেন। এরপরে ওই ভিডিওর যে লিঙ্কটি আপনারা কপি করেছিলেন এখানে পেস্ট করে দেবেন। এরপরে গো অপশানে ক্লিক করে দেবেন। দিলেই বন্ধুরা এখানে ম্যাজিক দেখতে পাবেন। দিলেই আপনারা দেখতে পাবেন যে এখানে ওই ভিডিওর ওপর যে যে tag ব্যবহার করে করা হয়েছে সব ট্যাগগুলি কিন্তু আপনার সামনে চলে আসবে। তো বন্ধুরা, এভাবে যদি আপনারা অন্যান্য ভিডিওরও যদি tag আপনারা দেখতে চান তাহলে ঠিক একই পদ্ধতিতে আপনারা ভিডিও tag কিন্তু আপনারা খুব সহজভাবে ওই you tools অ্যাপের দ্বারা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আশা করছি বন্ধুরা ইউটুলসের ব্যবহার অর্থাৎ ইউটুলসের থেকে আপনারা কীভাবে tag খুঁজে বের করবেন এর সঠিক ব্যবহার আপনারা শিখে গেছেন। তো বন্ধুরা আজকে ভিডিওটি ছিল এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন এবং যদি আপনি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে সেট করে দেবেন। ধন্যবাদ।